অন্য জাতির প্রতি আদাব। আজ রবিবার উনত্রিশ দশ দুই হাজার সতেরো তারিখ। আমরা আমাদের এমপি মহোদয় সহ অনেক লোক এখানে একত্রিত হয়েছি। অবশ্যই তার একটি কারণ রয়েছে, যে কারণটি হলো এখানকার কতিপয় অন্ধকার গ্রামে কারেন্টের আলো জ্বলেছে। এ আলো সাধারণ আলো নয়, এ হচ্ছে মানুষের উন্নয়নের উত্তরণ স্বরূপ। কিন্তু এদেশের উন্নয়নমূলক কিছু বলতে গেলে সর্বপ্রথম বলতে হয় সেই লোকটির কথা, যেই লোকটি দেশের উন্নয়নের কথা ভাবতে গিয়ে নিজের জীবন উৎসর্গ দিয়েছেন। তিনি হচ্ছেন আমাদের বাংলার জনক ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার তার উন্নয়নের কথা আমরা কোনোদিনও ভুলব না। আজ আমরা স্বাধীন দেশের স্বাধীন বাঙালি মানুষ, আমরা সবাই স্বাধীনতা নিয়ে চলাফেরা করতেছি। উনিশশো চুয়াত্তর সালের নির্বাচনে বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করবার পরও পাকিস্তানের ষড়যন্ত্রের কারণে বঙ্গবন্ধুর নেতৃত্বে সরকার গঠন করা সম্ভব হয়নি। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দেন। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর হামলা করেন। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। এরপর পাকিস্তানি বাহিনী বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী করে। বঙ্গবন্ধুর আহ্বানে জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। নয় মাস ধরে যুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা লাভ করি। যুদ্ধ শেষে উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি বঙ্গবন্ধু এদেশের মাটিতে ফিরে আসেন। বাংলাদেশের উন্নয়নের কথা সহ্য করতে না পেরে এদেশের ষড়যন্ত্রকারী বাহিনী উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করে। বঙ্গবন্ধুর উন্নয়নের হাত ধরে বর্তমান বাংলাদেশে উন্নয়নের ঢেউ তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর সেই উন্নয়নের সমুদ্রে ঢেউয়ের মাঝে সাঁতার কাটিয়ে দিনাজপুর ছয় আসনে উন্নয়ন বয়ে আনতেছেন আমাদের এলাকার মাননীয় এমপি জনাব শিবলি সাদিক। শিবলি সাদিক আমাদের মাথার সোনার মুকুট। এই মুকুট আমরা আমাদের মাথা থেকে কখনো পড়তে দেব না, দেব না, দেব না। আমাদের এদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। আমাদের দেশে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। আমরা ভালোবাসি এই দেশের সবকিছুকে। আমাদের দেশে সুশিক্ষিত নাগরিকের দরকার, তাই আমরা সুশিক্ষিত হব এবং এদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। আমি পরিশেষে একটি কথা বলতে চাই মহোদয়কে, যে কথাটি হলো, মহোদয়, আমাদের কচুয়া ভবানীপুরে কোনো ভালো মানের স্কুল প্রতিষ্ঠান নেই। একটি মাত্র কচুয়া বাজারে হোলি চাইল্ড কেয়ার স্কুল রয়েছে, যেখানে আমি তৃতীয় শ্রেণীতে লেখাপড়া করি। কিন্তু মহোদয়, গত কয়েকদিন আগে বর্ষার সময় রাস্তার কাদার জন্য আমরা স্কুলে না আসতে পারায় আমাদের লেখাপড়ার অনেক ক্ষতি হয়ে যায়। আমরা প্রায় দুইশো একান্ন জন ছাত্রছাত্রী Kazipara high school, Aftabganj college ও কচুয়া হোলি চাইল্ড কেয়ার স্কুলে লেখাপড়া করি। তাই আমি সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে এমপি মহোদয়কে উত্তর খালিদপুর হতে কচুয়া ভবানীপুর দিয়ে কচুয়া বাজার পর্যন্ত রাস্তা রাস্তাটি রোড করবার সবিনয়ভাবে অনুরোধ করছি। এই বলে এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় শিবলি সাদিক। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
অসংখ্য ধন্যবাদ সাদিয়াতুল জাকিয়াকে, এত অল্প বয়সে এত সুন্দর সুশৃঙ্খল।